আমি কেন বাপু তোমরা এখন বিশ্বাস করবো আগের চেয়ে কোথায় আপনার আলাদা হইবেন বলেন তো ডক্টর ইউনুস ক্ষমতা না থাকলে ওই ছয়শো ছেষট্টি কোটি টাকা কর মাপ পাইতো হে তো মাপ নিল অন্য প্রতিষ্ঠানে মাপ দেখে বার এর মতো সকল বাংলাদেশের সকল ব্যবসায়ী যদি এরকম করে কর মাপ নেয় বাংলাদেশ চলবে নাকি ক্ষমতায় থাকলেই সব করতে হয় এই লুটপাটগুলো ফাঁস করে দেওয়াতে আমাদের পিছনে যারা লাগছে আপনাদের একদিন বোধোদয় হবে ঠিক আছে আমেরিকার দালালি দেশে যুদ্ধ লাগাবে ডক্টর তো ওই যে দিয়ে না যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে তোর কে বলছে যুদ্ধের জন্য থাকতে না আপনার যে সম্মান আছে আপনার যে ইজ্জত ছিল এই ইজ্জত গুলো সম্মানগুলো এই যে এত এত মিথ্যাচারিতা হ্যাঁ এই যে রাজনৈতিক দলগুলো গিয়ে আপনাকে বলতেছে আপনি যে দাঁতে খিচ মাইলে রাখিয়ে দিছেন এগুলো এই ভণ্ডামি গুলো বাদ দিতে হবে হ্যাঁ আর মানে সিঙ্গেল সুযোগ পাইবেন না আপনি সিঙ্গেল বিশ্বাস একবার ভেঙে ফেললে সিঙ্গেল সুযোগ পাইবেন না কি কারণে মানে যারা ডক্টর ইউনুসের পূজা করছেন কি কারণে পূজা করছেন বলেন কি কারণে করছেন তার এই বাংলাদেশে অবদান কি গত পনেরো বছরে বাংলাদেশের পক্ষে কোনো স্টেটমেন্ট গুম খুনের বিরুদ্ধে কোনো স্টেটমেন্ট দিয়েছে গণ মানে গণতন্ত্রের জন্য কোনো স্টেটমেন্ট দিয়েছে বলেন এই গণ তার তার সংগঠন গ্রামীণ ব্যাংক তাদের দুই পয়সার কোনো অবদান রয়েছে তারা আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছে কেউ বলতে পারবে কেউ বলতে পারবে না আইসাব সবাই প্রশংসা করে প্রশংসা করে আমরা সার্বভৌমত্বের সংকটের নিয়ে প্রশ্ন তুলি কথা বলি আমাদেরকে এসে গালি করে এই যে সার্বভৌমত্বের ইস্যুতে একটা মিথ্যাচারিতা জোচ্চরি এবং বাটপারি ডক্টর ইউনুস এবং তার গংরা করল এই যে সার্বভৌমত্বের বিষয়ে লুকোচুরি ডক্টর ইউনুসকে যখন আমরা ওই যে ফরেন অ্যাফেয়ার্স একাডেমি থেকে জিজ্ঞাসা করলাম একটা একটা করে রাজনৈতিক দলগুলো আমরা জিজ্ঞাসা করলাম যে মানবিক করিডোর ট্রান করিডোর ট্রান চ্যানেল এই বিষয়ে আপডেট কি উনি খিচ মাইরা করে শুনতেছে কথা কয় না আবার আরেক দিন এসে বলে মানবিক করিডোর বিষয়ে জানতে চাই আবার শক্ত করে চুপ করে বসে থাকে মুখে টেপ দিয়ে লাগাই রাখছে যে মানবিক করিডোর বিষয়ে একটা কথা বলবে না সাংবাদিক জিজ্ঞাসা করলে বলবে না রাজনৈতিক দল জিজ্ঞাসা করবে না কারণ ওনার একটা কমিটমেন্ট ছিল আমেরিকার কাছে যে এইখানে মানবিক করিডোর দেবে এইখানে যুদ্ধ চ্যানেল দেবে যার মধ্য দিয়ে রাখাইন আর্মিকে অস্ত্র সরবরাহ আমেরিকা রাখাইন আর্মিকে দিয়ে দিয়ে যুদ্ধ করবে এই তো প্রক্সি যুদ্ধ করবে আর ওইদিকে চায়না যান্ত সরকার দিয়ে যুদ্ধ করবে একটা প্রক্সি যুদ্ধ হবে যেটা আমেরিকা এবং চায়না যুক্ত হয়ে যাবে পরস্পর যুদ্ধ করবে এইবার বাংলাদেশের নাগরিকরা বলেন বাংলাদেশ চায়নার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুত আছে কিনা বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য চায়না বেশি জরুরি না আমেরিকা বেশি জরুরি চায়না বেশি জরুরি না ইন্ডিয়া বেশি বেশি জরুরি এই কথার জবাব দিবেন যে আমাদের কে প্রাসঙ্গিক বেশি আমাদের জাতীয় নিরাপত্তার জন্য কে বেশি হেল্পফুল আমেরিকা না চায়না চায়না না ইন্ডিয়া গাভাগুলো এগুলো বুঝবে না আমাদের এসে গালিগালাজ করবে কিস্তি তোলা লোকগুলোকে আমাদের পিছনে লাগাই দিছে যে যাও তারেকের বিরুদ্ধে লাগো যাও অমুকের বিরুদ্ধে লাগো আর কিছু ইউটিউবার যারা আগে ছিল সরকারের বিরুদ্ধে তারপরে তাদের কথা মতো কিছু উপদেষ্টা নিয়োগ দিছে এরপর থেকে তারা সরকারের পক্ষের লোক হয়ে গেছে সরকারকে যতক্ষণ পর্যন্ত গ্রিপে নিতে পারে নাই ততক্ষণ পর্যন্ত সরকারকে গালি গালিগালাজ করছে যেই আসিফ মাহমুদ ফ্রান্সে গিয়ে মিটিং করছে তারপর থেকে বদলে গেছে তার কথা বিভিন্ন উপদেষ্টা নিয়োগ হয়েছে এখন সে সরকারের পক্ষের লোক সরকারের পক্ষে অ্যাডভোকেসি করছে কিন্তু সার্বভৌমত্বের যে সংকট এটা তো বুঝতে হবে আমরা কথা বললে বলতেছে ভারতের দালাল আরে গাধা আমেরিকার ইন্ডিয়া আলাদা জিনিস নাকি এই যে বড় একটা ভৌগোলিক অবস্থান ইন্ডিয়ার এবং এইখানে আমেরিকা এবং ইন্ডিয়ার যে চুক্তিবদ্ধ যৌথভাবে কাজ করছে আমেরিকা বাপের জন্মে ইন্ডিয়ার বিরুদ্ধে যাবে নাকি হ্যাঁ আমেরিকা এখানে চায়নাকে দিতে চাই ইন্ডিয়ার ঘরে পা দিয়ে তাই না সেই ইন্ডিয়ার বিরুদ্ধে যাইয়া বাংলাদেশের পক্ষ নিয়ে কিছু গাধা গরু তারা মনে করে যে এখন থেকে আমেরিকা আমাদের বাপ আমেরিকাকে বাপ মুনি চামুন্ডা মনে আছে তারা এসে আমাদেরকে ধরে ওরা মনে করে আমেরিকা তাদেরকে বৈশ্বিক শক্তি বানায় ফেলবে আরে গাধা ইন্ডিয়া ছাড়া বাংলাদেশের হাত ধরবে এই যে একটা ভুল ন্যারেটিভ যে আমেরিকা ওদেরকে ক্ষমতাশালী করবে আমেরিকা ইয়ে করবে একটা যুদ্ধে লিপ্ত হলে কেউ রক্ষা পায় হ্যাঁ বাংলাদেশ মায়ানমারের সাথে যুদ্ধে লিপ্ত হবে এই স্থিতিশীলতা ভালো লাগছে না না চুলকাচ্ছে হ্যাঁ মায়ানমারের রাখাইন দখল করবে বাংলাদেশ গিয়ে এত সোজা কয়টা মিসাইল আছে তোমার ভাই আমেরিকা যেটা দেখেন আমেরিকা মানে অস্ত্র বিক্রি করে কোথায় কোথায় মধ্যপ্রাচ্যে অস্ত্র বিক্রি করে ইসরায়েল ফিলিস্তিন কেন্দ্রে একটা দ্বন্দ্ব লাগায় রাখে ওইখানে মধ্যব্রত যদি আজকে ফাঁস না করে দিত জাতিসংঘের মানে ঘাড়ে পা দিয়ে আমেরিকার সাথে গিয়া যুদ্ধে লিপ্ত হবে তাই না শান্তি ভালো লাগতেছে না এই পার্বত্য অঞ্চলের ঝুঁকিপূর্ণ জায়গায় আছে এটা ইউনুস সরকার কি খায়েস চাপছে আজকে বন্দর এবং করিডোর নিয়ে ফাঁস হয়েছেনি জায়গা মতো ঢুকছেনি বলেন বলেন এই এনজিওর ওর কিস্তি তোলা গুলো আছে না ওরা এসে আমাকে গালিগালাস করবে হ্যাঁ বলবে যে মাথা মোটা মাথা মোটাবেটা ইন্ডিয়া বাংলাদেশে সরাসরি ঢুকতে পারতেছে না সরাসরি নিয়ন্ত্রণ করতে পারছে না কারণ ইন্ডিয়ার ওই অ্যাক্সেস নাই এখন যারা আমরা আগ্রাসন বিরোধী লড়াইয়ের যোদ্ধা আমাদেরকে বানাইছে দালাল ঠিক আছে আর ওরা হলো ভালো একটা একটা করে ধরে বলছে তুই দালাল তুই দালাল তুই দালাল বেটা তোরা কারা আমরা তো দেশের পক্ষে কথা বলতেছি যে আমি ইন্ডিয়ারও দিব না আমেরিকারও দিব না দিমুনা না মানে দিব না আমরা বিদেশি শক্তির আধিপত্য সহ্য করব না আমরা প্রতিরোধ করব। তাই না আমরা বাংলাদেশের পক্ষে কথা বলছি আমরা দিমুনা না মানে দিব না আমরা পারলে তোরা নেই আমরা প্রতিহত করব। ঠিক আছে ডিরেক্ট প্রতিহত হবে প্রতিহত হবে ইউনুস ধান্দাবাজি শেষ বাংলাদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে কাজ করেছে অন্যায় সুবিধা নিয়েছে যে গ্রামীণ ব্যাংকের নামে নামে অনেকগুলো সুবিধা নিয়েছে যেগুলো বিগত কোনো সরকার সরকার থাকা অবস্থায় এই প্রধান অন্যায় সুবিধাগুলো কখনো কেউ নেওয়া সাহস করেনি এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট গরু গাভাগুলো এগুলো দালাল গুলো বলবে এগুলো ডক্টর ইউনুসের না ব্যাডা গ্রামীণ ডক্টর ইউনুসের না এটা ছোট বাচ্চারেও বললে বিশ্বাস করবে নাকি হ্যাঁ হ্যাঁ নিজে করতে থাকো আমরাও আছি দেখা যাক দেখা যাক কে কার কতটুকু শক্তি মত কার কতটুকু শক্তি আমরা ছাড়ছি না এত সহজে ছেড়ে দেব না ছেড়ে কথা বলিনি ছেড়ে দেব না যে চিটিংবাজিগুলো করা হয়েছে এক একবার এক একজন উপদেশাকে দিয়ে এই করিডোর নিয়ে মিথ্যা কথা বলা হয়েছে বাটপারি করা হয়েছে হ্যাঁ ধোঁকাবাজি করা হয়েছে জনগণের সঙ্গে যুদ্ধ যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে না যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে হম দুটো মিসাইল আসেনি আসেনি দুটো মিসাইল আছে দুটা মিসাইল কি দিয়ে যুদ্ধ করবা তুমি হ্যাঁ যুদ্ধ করতে কেন যুদ্ধ করতে হবে মায়ানমারের সঙ্গে আমাকে কেন যুদ্ধ করতে হবে ওই যে দেখেন এর আগেই ফাঁস করে দিয়েছে ওই যে রাখাইন থেকে একটা চিঠি দিয়েছে ডক্টর ইউরুসে কেন্দ্র করে ওই চিঠিতে তো আপনারা অনেকে পাইছেন অনেকে পানি সেখানে লিখে আছে এভাবে এইভাবে এইভাবে আমাদেরকে সহযোগিতা করেন তাহলে এই লুকা চুরিগুলো কেন হ্যাঁ রাখাইন রাখাইন ওরা আমাদের বন্ধু না মায়ানমার জানত আমাদের বন্ধু রোহিঙ্গা নিপীড়নের সময় দুইটা সমানভাবে বাংলাদেশের রোহিঙ্গা ঠেলে দিছে দিছে না এখন রাখাইন ওরা ওই যে আরকাডারবি রোহিঙ্গাদেরকে ঠেলে দিচ্ছে না কেন দিল এক লাখ এক লাখ তেরো হাজার রো কেন ঢুকাইলো প্রতিদিন চার হাজার পাঁচ হাজার করে রোহিঙ্গে কেন ঢুকাচ্ছে কে জবাব দিতে পারবে কারো কাছে এই জবাব আছে বাংলা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে ডক্টর ইউনুস এবং তার সাগরেদরা ধরা খাইছে প্রথম দফায় পররাষ্ট্র উপদেষ্টা ফাঁস কইরা দিল মানবিক পরিডোর দেওয়া হবে এরপরে ঠেলাই পয়রা শফিক সাহেব বলল এই ধরনের করিডোর নিয়ে কোনো আলোচনা হয় নাই এরপরে খলিল সাহেব এসে বলল এই ধরনের করিডোর দেওয়া হবে না এরপরে ডক্টর ইউনুস নিজেই ইঙ্গিত দিয়ে বলল একটা ট্রান চ্যানেল করা হবে পরবর্তীতে খলিল সাহেব আবার বলল যে একটা ত্রাণ চ্যানেল করা হবে এখন ট্রান চ্যানেল হবে এটা না মিসাইল চ্যানেল হবে সেটা পরের বিষয় এই যে দফায় দফায় এক একজন মিথ্যা কথা বলল এর জবাব কোন বাপের বেটা দেবে তাই না আমরা শেখ হাসিনার সময়ে বলছিলাম শেখ হাসিনা খাইছে ধরা আওয়াল চোরা খাইছে ধরা এটা আমি নিয়ে বলছিলাম হিম্মত নির্বাচনের ওই দিনে কারো কথা বলার মুখ দিয়ে শব্দ বের হচ্ছিল না ওই সময় ডক্টর বাংলাদেশের পক্ষে অবস্থান নিয়ে বলে না প্রয়োজন আছে আমরা যখন গুম খুনের শিকার হচ্ছিলাম তখনও ডক্টর ইউনুস কোনোদিন স্ট্যান্ড নেয়নি তখন আমাদেরকেই কথা বলতে হয়েছে আজকে সার্বভৌমত্বের বিষয়ে আমরা যখন কথা বলছি তো এনজিওর দালাল কিস্তি তোলা লোকগুলো এখানে এসে আমাদেরকে গালিগালাজ করছে কিন্তু সার্বভৌমত্বের বিষয়ে যে বাটপাড়িটা ডক্টর ইউনুস এবং তার গং করলো আজকে জাতিসংঘের মানে প্রতিনিধির কথায় প্রমাণ হয়ে গেল যে এই মানবিক করিডোরের বিষয়ে বাংলাদেশ সম্পৃক্ত ছিল এবং বলছেইভাবে বাংলাদেশ একটা মানবিক করিডোর করতেছিল যাতে জাতিসংঘ সম্পৃক্ত না অথচ পররাষ্ট্র উপদেষ্টা বলছিল জাতিসংঘের তত্ত্বাবধায়নে মানবিক করিডোর হচ্ছে আবার ডক্টর ইউনুস ফেসবুকে জাতিসংঘের তত্ত্বাবধানে ত্রাণ চ্যানেল হচ্ছে আবার খলিল সাহেব বলল ত্রাণ চ্যানেল হচ্ছে কিন্তু সবাই আবার কে যে কার পক্ষে বলছে কে যে কার বিরুদ্ধে বলছে নিজেরাও এরা জানে না